রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে বিল বই ছাপিয়ে তোলা আদায়ের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। দোকান বিক্রি করায় তৃণমূলের দলীয় তহবিলে দিতে হচ্ছে সাত হাজার টাকা চাঁদা। রীতিমতো বিল বই ছাপিয়ে চলছে তোলা আদায়। বিল বইয়ে রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি। তৃণমূলের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ নামখানার এক ব্যবসায়ী। তার অভিযোগ, দু লক্ষ চল্লিশ হাজার টাকায় দোকান বিক্রি করায় তৃণমূলের তহবিলে তাকে দিতে হচ্ছে সাত হাজার টাকা। ঘটনার কথা স্বীকার করে তৃণমূল ব্লক নেতৃত্বের দাবি, গ্রামের বুথ সভাপতি ও তৃণমূল পঞ্চায়েত সদস্যের ভাইকে শোকজ করা হয়েছে।
এটা চলে যাবে এদিকে, ওই জন্য বলছি।
ব্রেস্টের টিউমার হয়েছে, তাই জন্য স্বামী খাটাখাটনি করতে গিয়ে সংসার চালাতে পারছে না। তাই হচ্ছে দোকানটা বিক্রি করে কিছু দেনাও ছিল, নিজেকেও দেখাবে বলে দোকানটাকে বিক্রি করে তারাই ওইখানে কিছু টাকা পয়সা নিয়েছে এবং বাজার কমিটিকেও টাকা পয়সা দিয়েছে। ওরা ওরা যেটা পাওয়ার কথা সেটা দিয়েছে, আর ওই পার্টি ফান্ডে সাত হাজার টাকা নিয়েছে।
বাজার
আমার নাম টুলুরানি বারিক।
লক্ষ্মী।
বাড়িটা এই রাস্তায় যেতে একটা ঢালাই রাস্তা পড়বে, মানে এই রাস্তা বরাবর ঢালাই রাস্তা, পিচ এই এই পিচ পেরে পরে ঢালাই পড়বে, ঢালাই।
হুম।
এক বিজেপি কর্মীর বাড়ির সামনে প্রাণে মারার হুমকির পোস্টারকে কেন্দ্র করে।